Guess what? It goes to Tamim Iqbal. fifty-four of twenty-nine.
Tamim Iqbal Khan বাংলাদেশের ক্রিকেটের কিংবদন্তি। অধিনায়ক হিসেবে টানা দ্বিতীয়বার ট্রফি তুলেছেন বরিশালের লঞ্চে। নিজেও কম অর্জন করেননি, ম্যান অফ the final হয়ে জিতেছেন পাঁচ লক্ষ টাকার প্রাইজ মানি। ফরচুন বরিশালের আরেক তারকা মুশফিকুর রহিম পেয়েছেন সেরা ফিল্ডারের পুরস্কার, তার হাতে উঠেছে তিন লক্ষ টাকা। তবে ব্যক্তিগত পুরস্কারের দিক দিয়ে সবচেয়ে এগিয়ে আছেন জাতীয় দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসেবে দশ লক্ষ টাকার প্রাইজ মানি জিতেছেন তিনি। এই বিপিএলের এবারের আসর অবশেষে সমাপ্ত হয়েছে। বরিশালের চ্যাম্পিয়ন হবার মধ্য দিয়ে শেষ হয়েছে দেড় মাসব্যাপী ক্রিকেট উৎসব। দেশের সবচেয়ে বড় এই টুর্নামেন্টে সেরা খেলোয়াড়দের জন্য রয়েছে ব্যক্তিগত পুরস্কার, যাদেরকে সম্মাননা হিসেবে মোটা অঙ্কের প্রাইজ মানি দেয় বিপিএল কর্তৃপক্ষ। এবারের বিপিএলে প্লেয়ার অব the tournament নির্বাচিত হয়েছেন খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। পুরো টুর্নামেন্ট জুড়ে অসাধারণ খেলেছেন তিনি। খুলনাকে ফাইনালে তুলতে পারেননি, চিটাগাংয়ের সাথে হেরে বিদায় নিতে হয়েছে। তবে খুলনার প্লে অফ পর্যন্ত আসাটাও ছিল বিস্ময়কর। মাঝারি মানের দল নিয়ে অসাধারণ পারফরম্যান্স করেছে খুলনা টাইগার্স, যাতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন মিরাজ। মোট চোদ্দ ইনিংস ব্যাটিং করে তিনশো পঞ্চান্ন রান করেছেন, সাথে উইকেট নিয়েছেন তেরোটি। অলরাউন্ডার হিসেবে মিরাজ ছিলেন বিপিএলের সেরা পারফর্মার। এমন অসাধারণ নৈপুণ্যের স্বীকৃতি পেয়েছেন মিরাজ। বিপিএলে টুর্নামেন্ট সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন তিনি। এর আগে এবারের বিপিএলে তিনটি ম্যাচে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন মিরাজ। খুলনা টাইগার্সের আরেক খেলোয়াড় মোহাম্মদ নাইম শেখ এবারের বিপিএলে সবচেয়ে বেশি রান করেছেন তিনি। চোদ্দ ইনিংস খেলে পাঁচশো এগারো রান করেছেন নাইম শেখ। স্ট্রাইক রেট ছিল একশো তেতাল্লিশ। বিপিএলে এবারের আসরে তিনটি ফিফটি করেছেন এই ওপেনার, সাথে আছে অপরাজিত একটি সেঞ্চুরি। এবার মাঝারি মানের দল নিয়ে প্লে অফ খেলেছে খুলনা টাইগার্স। এর পেছনে বড় অবদান রেখেছেন নাইম শেখ। প্রায় প্রতি ম্যাচে রান পেয়েছেন তিনি। বিপিএলের ইতিহাসে মাত্র দুজন ব্যাটসম্যান এক আসরে পাঁচশো রানের রেকর্ড স্পর্শ করেছিলেন। চলতি আসরে বিরল সেই রেকর্ডে নাম লিখিয়েছেন তিনি। এমন দুর্দান্ত পারফরমেন্সের কারণে সেরা ব্যাটসম্যানের পুরস্কার উঠেছে নাইম শেখের হাতে।
Mohammad Naim Sheikh of the Khulna Tigers, five hundred and
পাঁচ লক্ষ টাকার প্রাইজ মানি পেয়েছেন তিনি। জাতীয় দলের আরেক তারকা তাসকিন আহমেদ পেয়েছেন সেরা উইকেট শিকারীর পুরস্কার। বারো ইনিংস খেলে মোট পঁচিশটি উইকেট নিয়েছেন তাসকিন। বিপিএল ইতিহাসে এক আসরে এটাই সবচেয়ে বেশি উইকেট পাওয়ার রেকর্ড। এর আগে তেইশ উইকেট নিয়ে শীর্ষে ছিলেন সাকিব আল হাসান। এবার এক ম্যাচেই সাত উইকেট পাওয়ার রেকর্ড গড়েছেন তাসকিন। সব মিলিয়ে বারো ম্যাচে পঁচিশ উইকেট শিকার করেছেন তিনি। সেরা উইকেট শিকারী হিসেবে পাঁচ লক্ষ টাকা প্রাইজ মানি পেয়েছেন তাসকিন আহমেদ। এবারের বিপিএলের সেরা ফিল্ডার নির্বাচিত হয়েছেন মুশফিকুর রহিম। মোট বারোটি ক্যাচ ও দুটি স্ট্যাম্পিং করেছেন তিনি। ব্যাটসম্যান হিসেবে এবার খুব একটা ভালো করেননি মুশফিক, তবে কিপার হিসেবে তিনি ছিলেন দুর্দান্ত। সেজন্যই সেরা ফিল্ডার হিসেবে জিতেছেন জাতীয় দলের উইকেট কিপার ব্যাটসম্যান। এছাড়া টুর্নামেন্টের সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কার উঠেছে তানজিদ হাসান তামিমের হাতে। প্রাইজ মানি হিসেবে তিন লক্ষ টাকা পেয়েছেন জুনিয়র তামিম। এবার তিনি ছিলেন ঢাকা ক্যাপিটালসের খেলোয়াড়। বারো ইনিংস খেলে রান করেছেন চারশো পঁচাশি। একটি সেঞ্চুরি সহ এবার ছত্রিশ ছক্কার রেকর্ড করেছেন তানজিদ। আর কোনো বাংলাদেশি খেলোয়াড় এক টুর্নামেন্টে এত ছক্কা মারতে পারেননি।